কখনো কখনো নিজেই নিজের প্রিয়জন হতে হয়, নিজেই নিজেকে খুশি রাখতে হয়। আর প্রিয়জন নিজের কেন হতে হয় বা নিজের খুশির জন্য নিজেকেই কেন খুশি রাখতে হয়, তার জন্য করে আমার পুরো ভিডিওটির সঙ্গেই থাকতে হবে, কেউ স্কিপ করে চলে যাবেন না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার আজকের আরও একটি নতুন ব্লগ ভিডিওতে। কখনো কখনো নিজে নিজের প্রিয়জন হতে হয়, নিজেই নিজেকে খুশি রাখতে হয়। কেন জানেন? আচ্ছা তাহলে বলি। আর কেন নিজেই নিজের প্রিয়জন হবেন তার জন্য করে আমার কথাগুলো মনোযোগ দিয়ে আপনাদের শুনতে হবে। আচ্ছা, খুশি রাখার জন্য যা যা করতে হয় তাই করা জরুরি। কেউ কেউ ভীষণ একা, এটা মনে করে একা বাঁচতে শিখতে হয়। হুটহাট সেজে গুজে নিজেই নিজেকে ঘুরতে নিয়ে যাওয়া, মাঝে মধ্যে নিজে নিজেকে উপহার দেওয়াটা শান্তির। আমার কেউ নেই বলে নিজেকে বন্দি না রেখে একাই বের হয়ে যান। পছন্দের জায়গা ঘুরে আসুন, পছন্দের খাবার খান, আপনার যা খেতে ভালো লাগে সেটা আপনি আপনার নিজের মতো করে খান। পছন্দের মতো যা যা কিনতে মন চায় আপনি তাই তাই কিনুন। যে মানুষটা নিজেই নিজের বন্ধু, তার কাছে সুখের ঠিকানা উড়ে এসে ধরা দেয়। এজন্য নিজে নিজের বন্ধু হয়ে উঠুন এবং প্রিয় বন্ধু। আমাকে কেউ কখনো বলেনি ভালোবাসি, ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি বলে প্রমাণ দেয়নি যত্নে, মায়ায়, আদরে। এসব আফসোস না করে নিজেই নিজেকে ভালোবাসি জানান দেন। নিজেই নিজেকে ভালোবেসে পছন্দের ফুল উপহার দেন। নিজেকে যত্ন করুন, মায়া করুন। স্বার্থের পৃথিবীর কেউ আপনার জন্য আঁচল বেঁধে খুশি জমাবে না। নিজের জন্য নিজের আঁচল বেঁধে রাখুন, খুশির খবরাখবর।
জীবন সুন্দর, সত্যি জীবন অনেক সুন্দর। আর এই সুন্দর জীবনটাকে উপভোগ করার জন্য নিজেকে ভালোবাসাটা জরুরি। আপনাকে কে ভালোবাসছে কে ভালোবাসছে না, আপনার কারো বন্ধু হবার প্রয়োজন নেই। আপনি নিজেই নিজের প্রিয় বন্ধু হয়ে উঠুন, দেখবেন আপনি ভালো থাকবেন।
আমার এই কথাগুলোর সঙ্গে কে কে একমত অবশ্যই তা কমেন্টে জানাবেন। আর আমার আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানাবেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সকলেই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।